ঝগড়া হওয়াকালীন ব্যাপারটা এতটাই সিরিয়াস হয়ে যায়, তো বৌদি, মেসের বৌদি সুইসাইড করে। যে ঘরে সুইসাইড করেছিল এই ঘরটাকে তালা মেরেই রেখে দিয়েছিল, কেউ খোলেনি। তো সেই ঘরটাতে সেই দিনের পর থেকে কিছু কিছু আওয়াজ পাওয়া যেতে শুরু করে। করতে করতে সাইডের জানলায় দেখে জলজ্যান্ত দাঁড়িয়ে আছে মেসোর বৌদি, আমার গায়ে কাটা দিচ্ছে। কতগুলো পিণ্ড রাখা ছিল, ঠিক আছে, একটাই মাত্র কাক এসছিল, একটাই মাত্র কাক যে পিণ্ডটাকে দেখলো প্রথমে, ঠিক আছে, দেখে মাসির দিকে তাকিয়ে পিণ্ডটাকে আবার দেখে সে খেয়ে পিণ্ডটাকে মাথা দিয়ে জলে ফেলে দিল।
হুম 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 হুম।
আমরা দেখে অবাক।
ভূতের গল্প সিরিজের প্রথম এপিসোডটা হয়েছিল সৌনকের জন্যই, কারণ সৌনক আমাকে বলেছিল ওর কাছে একটা দারুণ ভৌতিক ইনসিডেন্ট আছে, সেটা ও আমাকে বলতে চায়, সেটা আমার অডিয়েন্সের কাছে ও তুলে ধরতে চায়। তো সেইটা শুনে আমি ভেবেছিলাম যে না, যেহেতু প্রস্তাবটা ও দিয়েছে তো এটা করা যেতেই পারে। তো সেখান থেকে এই ভূতের গল্পের পর্ব একটা একটা করে রেকর্ড হতে থাকে বা আইডিয়াটা ওখান থেকে ফর্ম হয়।
হুম।
তো সৌনককে আমরা পেয়েছিলাম প্রথম পর্বে, আবার সৌনক এসেছে আমাদের 6 নম্বর পর্বে। তো প্রথম পর্বটা প্রায় 6 মাস হতে চললো। আমরা প্রত্যেক মাসে চেষ্টা করেছি একটা করে গল্প ফেলার। তো আজকে সৌনক আমাদেরকে একটা ওরকমই গল্প বলবে, খুব ইন্টারেস্টিং গল্প। ও আমাকে যেটা বলেছে, গল্পটা আমি শুনিনি, কিন্তু বলেছে যথেষ্ট ইন্টারেস্টিং। ওটা একটা ইনসিডেন্ট, মানে গল্প নয়, Real incident.
ইনসিডেন্ট, রিয়েল ইনসিডেন্ট।
তো আর টাইম নষ্ট না করে আমি সৌনকের কাছে চলে যাব, যে ও যেন আমাদেরকে গল্পটা পুরোটা বলে আর একটু আমাদেরকে কিছুক্ষণের জন্য এন্টারটেন করে।
গল্পটা শুরু হয় আজ থেকে 3 বছর আগে।
আচ্ছা।
আর ইনসিডেন্টটা হয় অ্যাকচুয়ালি আমার খুব কাছের মানুষজন, যে প্রত্যেক দিনই দেখা হয়, প্রত্যেক দিনই সাক্ষাৎ হয়, হ্যাঁ, ফ্যামিলি মেম্বার, আমার মেসো।
হুম। Family member. আচ্ছা।
হ্যাঁ, তো আমার মেসো বলতে আমার বাড়ির পাশে এক পাড়ার মধ্যে যেমন থাকে লোকে, তো সেরকমই।
হুম
তো প্রত্যেক দিনই দেখা হয়।
হুম
তো আজ থেকে 3 বছর আগে আমি সেই কলেজে ভর্তি হয়েছি, তখন লকডাউন সেই শেষ হয়েছে।
হুম হুম। আচ্ছা
তো লকডাউন শেষ হওয়ার পরে তোর 1 মাস পরে, খুব জোর, তো 1 মাস পরে ওদের ফ্যামিলিতে, ওদের জয়েন্ট ফ্যামিলি ছিল, তো ওদের ফ্যামিলিতে ঝগড়া হয়। তো মেসোর দাদা যে, মেসোর দাদা আর বৌদির ভিতরে ঝগড়া হয়।
আচ্ছা
কী নিয়ে ঝগড়া হয় আমি জিজ্ঞাসাও করিনি, জাস্ট ইনসিডেন্টটা তোকে বলছি। তো ঝগড়া হওয়াকালীন ব্যাপারটা এতটাই সিরিয়াস হয়ে যায়, তো বৌদি, মেসোর বৌদি সুইসাইড করে।
আচ্ছা, মানে তোর মেশোর যে বৌদি সে সুইসাইড করে দাদার সাথে ঝগড়া হওয়ার কারণে।
হ্যাঁ, তো তারপর সুইসাইড যখন মানে সুইসাইড করেছে তারা কেউ জানতেই পারেনি প্রথম কথা, কারণ একদমই সব কিছু এমনভাবেই জিনিসটা হয়েছে, ঝগড়া প্রথমে হয়েওছে, মিটমাটও হয়ে গেছে, সবাই জানে মিটমাট হয়ে গেছে।
আচ্ছা। আচ্ছা,
তো মেসোর দাদা যায় কোথাও একটা কোনো কাজে, হয়তো পাড়ারই কোনো কাজে বা ক্লাবে টাবে কোথাও গিয়েছিল। তো যাওয়ার পরে সবাই যেমন ঝগড়াঝাটি হয়েছে, দরজা বন্ধ করে বসে থাকে হবে সেমনই, আর হ্যাঁ তো কেউ দেখেনি।
এর আটটা হয়।
তো সেই সময় গলায় দড়ি দেয় মেসোর বৌদি।
আচ্ছা,
তো তারপরে যথাযথ 1 ঘন্টা পরে এসে যখন দেখবে তখন তো স্পট ডেটই হয়ে যাবে, আর কিছু এ নেই।
তখন কোনো উপায় নেই আর।
তো হলো, হওয়ার পরে কি আর করা যাবে। তো তার কিছুদিন পরে মেসোর দাদা বিয়ে করে।
মানে সুইসাইডের কিছুদিন পরেই, মানে ঝঞ্ঝটটা যথেষ্ট বড় সড়ো ছিল।
কিছুদিন পরে মেসোর অবশ্যই তো বিয়ে করেন।
হুম
এবং তার আগে আরেকটা কথা বলে রাখি, যখনই কোনো সুইসাইড হয় তার একটা নেগেটিভ এনার্জি ঘরে রয়ে যায়। আমরা যেটা এতদিন অবধি পডকাস্ট করেছি জানি, কারণ আজ থেকে 3 বছর আগে আমরা অনেক কিছুই জানতে শিখেছি, তখন পডকাস্ট এসে গেছে, আমরা বই নাই পড়তে পারি, আজকাল ইউটিউবে ভিডিও এসে গেছে, অনেক কিছু জানতে পারি।
হুম হুম
তো ওই ঘরটাতে মেসোর দাদা কি করে, কোনো কাজই করায়নি, অন্য জায়গায় গিয়ে একটা নম নম করে কিছু একটা করে দেওয়ার পরে হয়ে গেছে। ওদের যেমন মারা যাওয়ার পরে কাজ ওইটুকুনি করে দেওয়ার পরে হয়ে গেছে, জানে কি আর করা যাবে। এবার কিছু কিছু মানুষ নাস্তিক হয়, তারা কি ভাবে, মানুষ মারা গেল মানে হয়ে গেল শেষ, তারপরে আর কোনো নেই।
হুম।
তো এই ধারণাটাকেই পুরোপুরি ভুল প্রমাণ করে দেয় ওদের ফ্যামিলিতে।
আচ্ছা। আচ্ছা।
ব্যাপারটা শুরু হয়, লোকে বলে যাদের রাস হালকা তারা দেখতে পায়, ঠিক আছে মানছি মাসির রাস হালকা, কিন্তু একটা জিনিস লক্ষ্য করবে, যাদের রাস হালকা হয় তাদেরকে মানুষ পছন্দও করে বেশি,
হুম হুম হুম।
তারা একটু মেলামেশা টাইপের হয়, মিশুকে হয়, এটা ফ্যাক্ট।
মিশুকে হয়। হুম, এটা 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 ফ্যাক্ট।
তো তেমনই মাসির সঙ্গে মেসোর বৌদির একটা কানেকশান ছিল, একটা ঘরে থাকে জয়েন্ট ফ্যামিলিতে কানেকশান ছিল, বোনের মতো হয়ে যায় রীতিমতো।
বোনের মতো হয়ে যায়।
মাসি কষ্টও পেয়েছিল এরপরে সুইসাইড করার জন্য।
হুম
তো তার 2 মাস পরে বিয়ে করার, মানে ওর যে বিয়ে করেছিল দাদা, তার ঠিক 2 মাস পরে কোনো ওই 2 মাস কোনো কিচ্ছু হয়নি, কোনো কিচ্ছুটি হয়নি।
হুম হুম
তো ঠিক তার 2 মাস পরে মাসি রান্নাঘরে যায়।
হুম
এবার দেখ, আগেকার দিনের যারা যদি কেউ ঘর দেখে, যে রান্নাঘরটা দেখবে একদম ঘরের এক কোণে থাকে, ঘর থেকে অনেক দূরে, ঠিক আছে, যেখান থেকে কি হুট করে লোকেরা গেলে রান্নাঘর দেখতে পায় না।
হুম হুম লুকিয়ে রাখা হতো রান্নাঘরকে, রান্নাঘর, বাথরুম সব।
হ্যাঁ, বাথরুম এইগুলো লুকিয়ে রাখা হতো। তো সেই রকমই মাসি গেছে রান্না বান্না করতে, রাতের বেলা একাই যায়।
হুম
এবার গরমকাল, গরমকালে দরজা জানলা খোলাই রেখে যায়। তো ওরম একা একা করছে, করতে করতে সাইডের জানলায় দেখে জলজ্যান্ত দাঁড়িয়ে আছে মেসোর বৌদি। আমার গায়ে কাটা দিচ্ছে বলছি।
আচ্ছা।
তো রীতিমতো ভয় পেয়ে যায়, চেঁচামেচি শুরু করে, অজ্ঞান হয়ে যায়।
হুম
হলো। তারপরে সবাই জানে মনের ভুল, একবার দেখেছে, কি আর করা যাবে।
হুম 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 হুম
তো সেই দিন থেকে শুরু হয় ওদের ঘরে এই অত্যাচার, অত্যাচার সেই দিন থেকে শুরু হয়।
অত্যাচার। আচ্ছা।
এবার অত্যাচারটা অ্যাকচুয়ালি মাসির ওপর বেশি যায়। প্রথম প্রথম বিশ্বাস করছিল না। এবার যে ঘরে সুইসাইড করেছিল এই ঘরটাকে তালা মেরেই রেখে দিয়েছিল, কেউ খোলেনি। তো সেই ঘরটাতে সেই দিনের পর থেকে কিছু কিছু আওয়াজ পাওয়া যেতে শুরু করে, যেমন খাট সরানো, কোনো কিছু ফেলে দেওয়া, এরম আওয়াজ শুরু করে। তো তারপরে যায় সবাইকে দেখায়, তান্ত্রিককে দেখায়, এবারে এরম করে করে। তো ওরা তো প্রথম কথা কিছু বিশ্বাস করতো না।
হুম
তো তারপরে এই ঘটনার পরে আস্তে আস্তে বিশ্বাস করে যে হ্যাঁ হচ্ছে, কেন হচ্ছে, সবাই ডেকেছে।
সমস্যা কিছু হচ্ছে।
তো তান্ত্রিক বলে ওদেরকে, বলছে যখনই কোনো সুইসাইড কেস হয় তখন তার আত্মা কোনোদিনও শান্তি পায় না, যতক্ষণ না তার নিজের যে ফিলিংটা বা তার নিজের যেটা সে চেয়েছিল বা যে জন্য সে সুইসাইডটা করেছিল সেইটার জন্যই সে ঘুরতে থাকে।
আচ্ছা, আমি একটা এখানে পয়েন্ট একটুখানি অ্যাড করতে চাই, যেহেতু তান্ত্রিক তো অবশ্যই ভার্ডিক্ট দিয়েছে, আমি একটু চেক করে নিতে চাই যে আমি যেটা জানি সেটা ঠিক কিনা।
হ্যাঁ হ্যাঁ
তো বেসিক্যালি কী হয়, যখন কোনো সুইসাইডাল ডেথ হয়, তো সুইসাইডাল ডেথের ক্ষেত্রে কি হয় যে আমাদের যে প্রেডিক্টেড বা আমাদের যে স্ক্রিপ্টেড ডেথ টাইমটা দেওয়া থাকে তার আগে আমাদের মৃত্যু হয়ে যায়, সেটা কখনোই মেনে নেওয়া যায় না।
হ্যাঁ, না,
তো যেহেতু মেনে নেওয়া যায় না, তো আমাদের আত্মার যে স্যালভেশনটা,
মেনে মেনে কে নেয় না? আত্মাই নেয় না, মেনে আত্মাই নেয় না।
হ্যাঁ এক্স্যাক্টলি, মানে আমার সময় হয়নি, আত্মার সময় হয়নি, তো ওই টাইমটাতে সে স্যালভেশন পায় না, তো সে কি হয় এখানে ঘুরতে থাকে।
হ্যাঁ, আত্মার সময় হয়নি। হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি একটা জিনিস বলা যায় যে যে কারণটার জন্য আত্মা সুইসাইড করলো বা যে কারণটার জন্য আত্মা এই জায়গা থেকে ফ্রি হওয়ার চেষ্টা করেছিল, সেই কারণটাই তাকে বেঁধে রাখে, তাকে ফ্রি হতে দেয় না।
এবার হুম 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 এটা ঠিক। আর একটা পয়েন্ট আমার এখানে অ্যাড করার আছে, যেটা আমি শুনেছি, যে যেহেতু তুই বললি যে তোর মাসির ওপরই বেশি টর্চারটা হয়েছে, তো এরা মানে যাদের যখন সুইসাইড হয় এরা না প্রচণ্ড টর্চার ফিল করে, মানে প্রচণ্ড কষ্টে থাকে আত্মাটা।
হ্যাঁ হ্যাঁ
তো ওরা চায় যে ওদের সাথে কেউ থাকবে, খুব একা ফিল করে।
হ্যাঁ হ্যাঁ
তো ওরা ওই জন্য কী করে, যাকে সব থেকে বেশি কমফোর্টেবল লাগে, তারা তার লাইফ টাইমে যাকে কমফোর্টেবল পেয়েছে তাদেরকে কাছে পাওয়ার চেষ্টা করে। সেই জন্য হয়তো তোর মাসির উপরই বেশি অ্যাটাকটা হতো।
হ্যাঁ, হবে হয়তো।
আর এটাও শুনেছি যে যেই ঘরে সেই মানুষটি থাকতো সেই ঘরটাকে নাকি তার মৃত্যুর পর কখনো ফাঁকা রাখতে নেই,
না, কোনোদিনও ফাঁকা রাখতে নেই, না, কাউকে না কাউকে থাকতে হয়।
কাউকে না কাউকে থাকতেই হয়, নাহলে মায়া বসে যায় তার ঘরের প্রতি,
ঘরের প্রতি মায়া বসা ছাড়া মানে যখন কোনো ঘর চালু থাকে বা কোনো ঘরে যাতায়াত হয়, তখন সেই ঘরে আমরা, আমাদেরও তো লিভিং সোল, আমরা লিভিং সোল যখন যাতায়াত করি তখন যে আউটার ওয়ার্ল্ড নেগেটিভ এনার্জি সোলটা হুট করে আসতে পারে না, অরা, যে অরাটা আসতে পারে না।
অরা
একটা কোনোদিন যে কেউ কোথাও গেলে, কোথাও খালি ঘর বা অনেকদিন বন্ধ ঘর কোনোদিন খুললে বুঝতে পারবে জিনিসটা, যে একটা গুমোট ভাব থাকে, নেগেটিভিটি থাকে।
একটা নেগেটিভিটি থাকে।
তো সেম এই জিনিসটাই হয়। তো তারপরে বলে, ওরা মানতে চায় না, ঠিক আছে, যে এরম করে ওরা বলেছিল যে ঠিক আছে একটা ছাদ্যযজ্ঞের মতো করে দাও, তার জন্য যদি শান্তি হয় তো শান্তি হোক, সেটাও করে, ঠিক আছে।
হুম হুম হুম
যেমন নাস্তিক ফ্যামিলিতে হয় আর কি, এইটা এরাম এরাম করছে, এইটার জন্য হয়তো এরাম হচ্ছে, করে দাও ঝামেলা হাটাও, এরকম টাইপের ইগনোরেন্স পুরোটা।
ইগনোরেন্স পুরোটা,
তো এবার দেখো টাকা এরা দেবে, ওর তান্ত্রিক কী বা করবে, সে নিজের ইচ্ছায় কেন করতে যাবে?
সে নিজের ইচ্ছা কেন করতে যাবে, স্বাভাবিক।
হলো, সবাই জানে এ হয়ে গেছে। তো যেদিন ছাদ্য যেদিন হয় কোনো অত্যাচার হয়নি, ঠিক আছে।
আচ্ছা।
যেদিন এবার এরা ছাদ্য করায় আর তারপরে যেদিন যজ্ঞী হয় সেদিনকে দিনের বেলা কিচ্ছু হয়নি, ঠিক আছে।
হুম হুম হুম
রাতের বেলা যখন মাসি বাথরুম যায়, বাথরুমের উপরে তখনকার দিনে এক্সস্ট থাকতো না, এরম জানলা থাকতো, যেটা এরম এরম পার করলে এইদিকে চলে আসে, দুটো ফাঁক থাকতো মাঝখানে, হ্যাঁ কাঁচের।
হুম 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 হ্যাঁ বুঝতে পারছি।
তো সেই কাঁচের ফাঁক দিয়ে দেখা দিত মাসিকে, এবার জানলা, বাথরুমে ঢুকলে জানলা একদম চোখের সামনে পড়ে যায়, একদম সিধে থাকে, তো সেই সিধেতে চোখের সামনে দেখা যেত।
হুম আচ্ছা। হুম হুম হুম
আবার চাল্লামিল্লি শুরু করে যে কি হলো কি হলো, তো সেম একই কথা, তাকে দেখেছি।
হুম হুম হুম
তো এরপরে আবার তাকে বলে যে তুমি ভুল ভাবছো, এই তো ছাদ্যযোগ্য হয়েছে, আর তো কোনো আওয়াজও পাওয়া যাচ্ছে না ওই ঘরে, তো কি করা যাবে।
হুম
তো তারপরেও এরা সেই ঘরটাকে তালা বন্ধ করে রেখে দেয়, সেই ঘরটাকে খোলে না।
হুম হুম
তো সেই ঘরটাতে আওয়াজ হওয়া তো বন্ধ হয়ে যায়, কিন্তু এই যে মাসিকে দেখা দেওয়ার সিনটা চলতে থাকে।
হুম। কতদিন তাও?
তো কতদিন তাও খুব বলতে গেলে টানা এক মাস চলতে থাকে।
আচ্ছা আচ্ছা, শ্রাদ্ধের পরে?
এরপরে শ্রাদ্ধের পরে।
আচ্ছা।
তো মাসি, আমার মেসো এক একদিন কোথাও কোথাও বাইরে যায়, ঠিক আছে, আর বোন বোন কোনো কোনো দিন আমার দিদার কাছে থেকে যায়, কোনো অসুবিধা হয় না।
হুম হুম
তো যেকালে এক পাড়ার মধ্যে, এবার জয়েন্ট ফ্যামিলি, মাসির একা থাকতে কোনো প্রথম প্রথম প্রবলেম হতো না।
হুম হুম হুম
তো যখন একা শুতো,
হুম
দেখতো যে পাশে কেউ শুয়ে আছে,
হুম
কে বুঝতে পারতো না তখন, কারণ মাসি শুধু ভাবতো যে সেই শুয়ে আছে, কিন্তু কে শুয়ে আছে এখনো অবধি মাসি জানে না, কিন্তু তাকে তার মুখ সে দেখতে পায়নি।
হুম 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 হুম
এবার সেও হতে পারে, বলা যায় না।
হুম।
এরম হয়, মাসিকে ঠিলে ফেলে দেয়। এবার ঠিলে কেন ফেলে দেয় সেটা বলতে পারছি না, তাকে বেশি ইগনোরেন্স করা হচ্ছে বলে সেটাও হতে পারে, বারবার ঠিলে বা সে মানে ওটা কি বলে আমাদের অ্যাটেনশান নেওয়া, অ্যাটেনশান গ্র্যাব করার জন্য।
অ্যাটেনশন গ্র্যাব করার জন্য,
এবার ওর ঘরে যখন আওয়াজ হওয়া বন্ধ করে দেয়, শুরু হয় মাসির রান্নাঘরে।
আচ্ছা।
তো সেদিন মেসো এরা সবাই ছিল, মা বোন মেসো সবাই ছিল, কিন্তু মেসোর দাদা তখনও থাকতো না ওখানে, তখনও থাকতো না, সে তার নিজের নতুন বউ নিয়ে খুশি ছিল, ঠিক আছে।
হুম হুম
এবার আমার কাছে কথা হচ্ছে, লোকে বলে যে যার স্বামী, যে স্বামীর জন্য মারা যায়, যে যার জন্য দুঃখ পায়, সে তার পিছনে যায়।
হুম
কিন্তু এখানে যে আমি যেটা দেখলাম, এখানে আত্মাটা পুরো একটা ঘরের মধ্যে বন্দি হয়ে গিয়েছিল, ও সেখান থেকে বেরোতেই পারছিল না ঘর থেকে।
হুম হুম হুম
আর দ্বিতীয়ত ওর দাদা থেকেছিল ওখানে, ওর দাদাকে কোনোদিনও দেখাই দেয়নি।
হুম
ওর দাদা দেখতেই পায় না, শুধু মাসিই দেখতে পেত।
হুম।
আর যখন ওর দাদা ছিল ওখানে, তখনই ওই রান্নাঘরে একদম একসঙ্গে সব বাসন পড়ে যায়,
আচ্ছা।
তো সবাই ভয় পেয়ে যায়। তো তারপরে ওরম চলতে থাকে, আবার এরকম হয়, কোনো কোনো দিন পাখা এত পরিমাণে দুলে যায় যেন পড়ে যাবে এরকম দেখে, কোনো ভূমিকম্প কোনো কিচ্ছু নয়, শুধু পাখা দুলছে এরকম দেখে।
হুম। হুম।
কোনো কোনো দিন ভর দুপুরবেলা দেখতে পেত, ছাদের এক কোণে দাঁড়িয়ে আছে এরকম থেকে থেকে মাসির গাছ হয়ে যায়,
হুম। হুম।
ঠিক আছে। কিন্তু একটা জিনিস, এই যে নেগেটিভ এনার্জিগুলো সত্যি খুব এফেক্ট করে শরীরে,
আচ্ছা, শরীরের এফেক্ট।
প্রচণ্ড এফেক্ট করে।
হুম।
আমার মাসিকে আমি আজ থেকে 3 মাস আগে যেমন দেখেছি, তার 3 মাস পরে আমি পুরো উল্টো দেখছি।
হুম।
কীরকম? এক তো সব সময় সর্দি জ্বর কাশি লেগেই আছে,
হুম।
কোনো কোনো টাইম পড়লেই ঘুমিয়ে পড়ছে সব সময়।
হুম।
মাসি কোনোদিনও অল টাইম ঘুমোতো না,
শরীরে উইকনেস আছে।
প্রচণ্ড উইকনেস এসে যায়।
হুম।
আচ্ছা, তারপরে আমার মাসির একটা খুব ভালো কি ছিল না, সবার সঙ্গে সে পোলাইটভাবে কথা বলতো।
হুম।
তো এই পোলাইটনেসটা পুরোপুরি চলে যায়,
চিড়চিড়া হয়ে যায় একটু।
চিড়চিড়ে হয়ে যায়।
এটা তো ফ্যাক্ট, এটা আমি অনেক জায়গায় শুনেছি এরকম হয়।
হ্যাঁ, পুরোপুরি চিড়চিড়ে হয়ে যায়। তো যখন এই চিড়চিড়ে হওয়ার মধ্যে যখন সে তাকে দেখতে পেত, সে যেন ফিল করতো হ্যাঁ এই এবার ঠিক আছে, এবার দেখতে পেলাম, এরম হয়ে গেছিল
হুম।
যে হ্যাবিচুয়েটেড হয়ে গেছিলো।
হ্যাবিচুয়েটেড হয়ে যায়।
না দেখতে পেলে ঘুরতে যে কেন দেখতে পাচ্ছি না, কি হয়েছে, এরম হতো। বা ওই সময় যদি অন্য কেউ তাকে ডাকতো তার উপর সে রেগে যেত, এরকম ব্যাপার হয়ে গেছিলো। এবার এমনও নয় যে সেই ভূতে যেমন সিনেমাতে দেখায় যে ভেতরে ঢুকে গিয়ে ভর করা নয়, টান।
ভর করা নয়, একটা টান। হুম।
এবার এরম হতে আমার আগের যা ভিডিওগুলো যারা শুনেছে তারা জানে আমার দিদার সঙ্গে কি হয়েছিল। তো আমার দিদার এই এক্সপিরিয়েন্সটা ছিল বলে তো দিদার এবার অ্যাকশান নেয়।
হুম। হুম।
দিদা বলে যে এরম করে চলবে না।
হুম, স্বাভাবিক।
এবার দিদাকে তখন যে দেখে দিয়েছিল সে এখন আর বেঁচে নেই।
আচ্ছা।
তো তারই একজন শিষ্য, তো সেই তার কাছে দিদা যায়।
এবং এমনই এখন দেখো একটা জিনিস কি আমি বুঝতে পারি না, এখন অবধি বুঝতে পারি না যে কিরম পাওয়ার তাদের থাকে। তাদেরকে খালি নাম বলে দেয়, এই নাম, ঠিক আছে, এই এই প্রবলেম হচ্ছে, মানে তার শুধু নামটাই বলে, প্রবলেম তারা বলে যে এই এই ব্যাপার।
হুম
আর তুমি কি বলবে না খালি শুয়ে আছে, কারোর খিটখিটে হয়ে রেগে যাচ্ছে, কেন হচ্ছে বলো। সে যে জিনিসটা বলে দিদার গায়ে কাঁটা দিয়ে দেয়।
হুম
সে বলে যে যে আত্মাটা তাদের বাড়িতে আছে সেই আত্মাটা এর যে রাস হালকা, এটাতে এফেক্ট পুরোপুরি করেছে, এইটাকে ছাড়াতে গেলে তোমাকে অনেক কিছু করতে হবে।
হুম হুম
রীতিমতো জিজ্ঞাসা করে কি কি করতে হবে।
হুম
তো ও বলে যে একটা পুরোপুরি শ্রাদ্ধ করতে হবে, আর শ্রাদ্ধ যখন করবে যে শ্রাদ্ধটা ওটা একটা কাককে খাওয়াতেই হবে।
হুম। আচ্ছা।
বিশ্বাস করবি না, যখন শ্রাদ্ধ হয় আমি তখন থাকি প্রেজেন্সে।
হুম।
তো শ্রাদ্ধর যে ডেলা হয় যেটা দান করা হয়, পিণ্ড বলে, সেই পিণ্ডটা ভাই একটা আজকালকার দিনে আমাদের ওখানে আগে প্রচুর কাক ছিল, এখন আর একটা কাকের আওয়াজ পাবি না, পলিউশনের জন্য কিনা আমি জানি না, নেই, কাক একদমই নেই।
পিণ্ড বলে। হুম হুম। নেই নেই নেই। হুম হুম
তো ওই পিণ্ডটা নিয়ে রেখে দেয়, নদীর ধারে করছিল, নদীর ধারে রেখে দেয়, ঠিক আছে।
হুম
এবার এই সব জিনিস দেখবি কোনো কোনো মন্দিরের ধারে বা এর ধারে রাখা থাকে।
হুম
তো ওই মন্দিরে এই পিণ্ডদানই হয়।
হুম
তো এক এক জায়গায় অন্য অন্য ধরনের, অন্য অন্য জায়গায় জায়গায় বসে। আর পিণ্ডগুলো রাখে একটাই জায়গায়, এক সারি দিয়ে লাইনে লাইনে যে যার পিণ্ড সে তার রাখে, আর যখন যে আসে খেয়ে চলে যায়।
হুম
অতগুলো পিণ্ড রাখা ছিল, ঠিক আছে, একটাই মাত্র কাক এসছিল, একটাই মাত্র কাক যে পিণ্ডটাকে দেখলো প্রথমে, ঠিক আছে, দেখে মাসির দিকে তাকিয়ে পিণ্ডটাকে আবার দেখে সে খেয়ে পিণ্ডটাকে মাথা দিয়ে জলে ফেলে দিল।
হুম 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 হুম।
আমরা দেখে অবাক,
আচ্ছা।
একটুখানি খেয়ে জলে ফেলে দিয়ে উড়ে গেল।
হুম
তো ও বলে যে এইটাই হচ্ছে যে সে চেয়েছিল যে তার সবচেয়ে ভালোবাসার যে লোক যেন সে তাকে মুক্তি দেয়, ঠিক আছে।
হুম হুম হুম
এরপরে থেকে মাসি থেকে থেকে সুস্থ হয়ে ওঠে, কিন্তু একটা যে নেগেটিভ এনার্জি ভাব তার মধ্যে এখনো রয়ে গেছে।
হুম হুম।
আচ্ছা, কিরকম?
কীরকম? তো সেই যে খিটখিটে ভাবটা তখন যতটা ছিল এখন তার থেকে একটু কম, কিন্তু সেই খিটখিটে ভাবটা রয়ে গেছে।
হুম। আচ্ছা।
এবার ধরো কোনো শ্মশান বল বা কোনো যাদের আমার এই কদিন আগে আমার মানে দুঃসম্পর্কের একটি মাসি মারা যায় কিডনি ড্যামেজে।
হুম হুম
তো আমরাই গিয়ে হসপিটাল থেকে নিয়ে আসি বডি। এবার সরকারি হসপিটালে আমাদেরকেই বডি তুলে নিয়ে আসতে হয়, কারণ বডি ওরা কেউ নামিয়ে দেয় না।
হুম হুম হুম
তো ওই বডি ধরে নামানো তোলা সব আমরাই করেছি।
হুম
তো আমি অতটা কিছু বুঝতে পারিনি, ঠিক আছে, কিন্তু মাসিরও তো বোন, সে গিয়ে দেখবি আমাদের এতে যে যে মারা যায়, যে যাতে ভালো করে জলে যাতে কোনো মানে এ না আসে তাই জন্য ঘি মাখানো হয়।
হুম হুম। মাখানো হয়। হুম
তো ওই ঘি মাখিয়েছিল মাসি।
হুম। কে? আচ্ছা।
তো মাসি ওই ঘি মাখানোর পরে সেই আবার তার পুরনো সিমটম ফিরে আসে,
মানে?
সেম পুরনো সিমটম, যে ওই শুয়ে পড়া, লেজিনেস, এক্সট্রা খিটখিটে ভাব, আবার মাঝখানে মাঝখানে জ্বর, কোমরে হাতে পায়ে ব্যথা।
হুম হুম। মানে একদম নেগেটিভ এনার্জি সহ্য করতে পারেনি।
না, একদমই নয়। তো সেই তারপরে আবার তার কাছে যায়, সে বলে আবার হাওয়া লেগেছে।
হুম।
সেই সে এবার এখনকার দিনে আমি সত্যি কথা বলতে আমি এখনও এই জল পোড়া ব্যাপারটা কি বুঝতে পারি না। যারা জানে তারা হয়তো নুন পোড়া অনেক কিছু হয়, আমি বুঝতে পারি না।
জল পোড়া, নুন পোড়া, অনেক কিছু হয়।
আমি আজ অবধি কোনোদিনও, আমি হ্যাঁ ভূতে বিশ্বাস করি, কিন্তু যে ওই তান্ত্রিকের কাছে যাওয়া ওইগুলো আমার দিদারাই করে।
না, অ্যাকচুয়ালি পোড়া মানে কথাটার অর্থ আমি যেটুকু বুঝেছি মন্ত্রে পোড়ানো।
হ্যাঁ, মন্ত্রে পড়ানো অবশ্যই, সেটা আমি জানি।
হ্যাঁ হ্যাঁ। হুম
কিন্তু এবার এই জল পড়া ব্যাপারটা আমি বিশ্বাস করি বা করি না আমি নিজেও বুঝতে পারি না। আমাকে বলেছিল, দিদাকে বলেছিল যে এই জল পোড়াটা খাওয়াবেন, খাওয়ানোর 10 মিনিট পরে ও টয়লেট পাবে।
হুম হুম
ও যখন টয়লেট যাবে ওই টয়লেট দিয়ে এই জিনিসটা বেরোবে, তারপরে দেখবেন কেমন আছে।
হুম হুম হুম
ভাই সত্যি বা সত্যি বলতে নেই, যে মানুষটা এক সপ্তাহ ধরে শুয়ে আছে, কোনো এ নেই, হাতে পায়ে গাঁটে ব্যথা, এতে ব্যথা, সেই মানুষটা 10-15 10 মিনিট কেন ভাই, 5 মিনিটের মধ্যেই টয়লেট যায়।
হুম হুম
তারপরে এসে তারপর থেকে যে শুরু হয় মানে এ করা, তো রিকভার করা, পরের দিন সকালে পুরো ঠিক, কোনো কিছুই নেই।
হুম। রিকভার করে।
মানে হয় অনেক কিছুই।
হ্যাঁ,
আচ্ছা, এখানেই গল্প।
এইখানেই এই অবধিই ছিল,
আচ্ছা,
এই আর কি।
কিছু কিছু বলার নেই আমার, মানে এরকম ইনসিডেন্ট যাদের সাথে হয় তারাই বোঝে।
হ্যাঁ, এই ইনসিডেন্টটা আমার কাছে ছিল, আমি চেয়েছিলাম যে অডিয়েন্সরা শুনুক, যে তাদেরও কিছু রিভিউ দিক এর ব্যাপারে।
মানে রিভিউ নয়, এই যে ইনসিডেন্টটা যেটা তুই বললি, আমার এখানে কিছু কথা বলার আছে যে এই ইনসিডেন্টটার সাথে না প্রচুর মানুষ প্রচুর রিলেট করবে, কারণ এই ধরনের, মানে আমি সুইসাইড বলছি না, অ্যাক্সিডেন্টাল ডেথের ক্ষেত্রেও সেম ফ্যাক্টর কাজ করে। তো অ্যাক্সিডেন্টাল ডেথ প্রায় অনেকের সাথেই, চেনা জানা লোকের সাথে হয়েছে, তো মানুষ এটার সাথে অনেকটা রিলেট করতে পারবে। অনেকের সাথেই এই ধরনের ঘটনা ঘটে, ঘটছে হয়তো কিছু মানুষের সাথে ঘটেছে।
হুম
তো এখানে না, মানে এটা না একটা যে স্টোরিটা তুই বললি, এই স্টোরিটা কোনো অবিশ্বাস্য এরকম কিছু স্টোরি নয়, এটা নর্মাল, এটা হয়, এটার পিছনে রিজনস আছে, লজিক আছে, প্রচুর জিনিস দেখেছি এরকম।
হুম হয়
তো এটা ভ্যালিড, মানে আমি বলবো যে এই স্টোরিটাকে কেউ কোনো ইনভ্যালিড বলতে পারবে না, সম্ভব না।
না, আমরা আমরা আমি পড়েছি, আমি অনেক গল্পের বইয়ে পড়েছি যে কাক এই এর মধ্যে অনেক কারণ, কাক হচ্ছে এই রেলম থেকে অন্য রেলমে কানেক্ট করে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি।
<coughs> হ্যাঁ, তো সেই যে আমি প্রথমে বিশ্বাস করতাম না, এই ইনসিডেন্টটা দেখার পরে সত্যি বা সত্যি যেখানে কাক আসার কথাই নয়, যেখানে এত পিণ্ড পড়ে আছে কোনো কাক খায়নি, কোনো কাক খায়নি, সব পিণ্ড যেমনই আছে তেমনই আছে।
হুম হুম
সেদিনকে যতগুলো পিণ্ড দিয়েছে যেমন ছিল তেমনই আছে, পরের দিন এসে সবাই ফেলে দেয়, কারণ যখন খায় তো খায়।
হুম
সেই পিণ্ডটাকে কাকটা খেয়ে জলে ফেলে দিয়ে তারপর সে উড়ে যায়। আমি এর কোনো এক্সপ্লেনেশন খুঁজে পাইনি আজ অব্দি, যে সে ওইটাকেই কেন ছুঁলো, আরও তো অনেকগুলো ছিল।
হুম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, বুঝতে পারছি। ঠিক আছে, আর কি বলবো এই ব্যাপার নিয়ে আর বেশি এগোতে চাই না আমি।
হ্যাঁ,
তো অডিয়েন্সকে লজিক বুঝতে দিই, তারা সবাই নিজের মতো ভেবে নিক ব্যাপারটাকে।
অবশ্যই। হ্যাঁ,
তো এতটাই ছিল, অনেকক্ষণ তো হলো, অনেকটা বড়ই গল্প ছিল, যথেষ্টই বড়। তো এই অবধি থাক নাকি
এই অবধি থাক, আবার দেখা যাক, আবার যদি কিছু কারোর থেকে ইনসিডেন্ট পাই আবার শেয়ার করব।
ইনসিডেন্ট। অ্যাকচুয়ালি এই ইনসিডেন্টটাও তখন ছিল আগের গল্পতে, কিন্তু মাথায় আসেনি তখন।
মাথায় আসেনি, কারণ তখন এর চেয়ে আরো বড় ইনসিডেন্ট যখন ছিল তখন বলেছি, আগে আগে অনেকগুলো ইনসিডেন্ট ছিল সেগুলো বলেছি।
হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ,
তো এরপরে এইটা যখন দেখলাম যে আপনারা ভূতের গল্প দেখছেন, অনেক রিয়াকশান খুব ভালো ছিল, তো আমি ভাবলাম যে এটাও শেয়ার করা দরকার, তাই বললাম তোকে যে এটা শ্যুট করা যাক।
রিয়াকশন খুব ভালো ছিল। ঠিক আছে, এই অবধি থাক, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। সৌনকের কাছ থেকে আরও নতুন নতুন গল্প আনবো আমরা। চলো টাটা, এই ভিডিওটা এই অবধি ছিল, পরের ভিডিওতে দেখা হচ্ছে।